মা বলছে একটা গান গাইবে রিমির জন্য, ঠিক আছে? রিমির কষ্ট দুঃখ দেখে, মানে কষ্ট দুঃখ নেই, ওর মন মন বুঝে।
কষ্ট দুঃখ আর কি।
আনন্দ করার জন্য,
হ্যাঁ, তো এবার তোমার ভুলটা ভুল না, এবার তোমার ভুলটা ভুল না, মামা
না না, একদম খুশি আনার জন্য। ও ডাক্তারখানা গিয়ে মনটা
ওর অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে ও ডাক্তারখানা গেছিল,
ফোন করছে তখন থেকে।
খানা গিয়ে মনটা একটু
ডাক্তারখানা যাওয়ার পরে রিপোর্ট করতে দিয়েছে বলে ওর মনটা খারাপ। ও আমাকে বাবা বলছে আমার পেটে কিছু হয়নি তো, পেটে কিছু হয়নি, না না পেটে কিছু হয়নি।
খারাপ শেষ।
এমনকি আমার ব্লগও দেখতে পাবেন, আমি বলেছিলাম যে ভগবান যেন কিছু না হয়, খারাপ কিছু হয়, সে কারণে মনটা খারাপ। সে কারণে মা বলছে যেহেতু মন খারাপ সে কারণে গান গাবো, সে কারণে গানটা গাইবে। কথাটাকে বোঝো?
একদম ওকে আনন্দ দেওয়ার জন্য।
চল কর, আনন্দ।
যাই, তুমি যদি ক্লিয়ার না করতে সেটা নিয়েও শুরু হয়ে যেত, তাই জন্য ক্লিয়ারটা, আরে তাই জন্যই তো বললাম যাতে তুমি ক্লিয়ারটা করো।
ক্লিয়ার করে দিলাম।
একদম একদম একদম।
এ বড় মাসি রয়েছে, দাদা রয়েছে এখানে।
হ্যাঁ, এবার গানটা চালু করে দে। এবার বড় মাসি গান গেয়ে শুনবো।
এটা বড় মাসি রিমির জন্য, মানে সরি, বড় মাসি আগে রিমির জন্য একটা গান গাইবে।
না, আমার গলা ফাটা বাস। এই আমার গলা ফাটা বাস।
বড়
আমারও গলা ফাটা বাস।
মাসি বড় মাসি কিন্তু রিমিকে খুব ভালোবাসে, ঠিক আছে, প্রচুর ভালোবাসে।
চালাকি বেড়াচ্ছে।
তখন সে ভালোবাসা থেকে রিমির জন্য একটা
সত্যি তো আমার সেই ভালোবাসা থেকে বড় মাসি রিমির জন্য গান করবে।
সেই সাথে ভালোবাসা, সেই সাথে
গান করবে।
এবার বড় মাসি দেখি, বড় মাসি রিমিকে ভালোবাসার প্রমাণ দেবে গান গেয়ে।
ভালো হবে না।
আমাকে একটা গানের বলে দে কোন,
বড় মাসিটা গান গেয়ে রিমির বড় মাসি রিমির প্রতি ভালোবাসাটা প্রমাণ দেবে।
আমাকে একটা গান সেটা প্রমাণ দেবে রিমিকে ভালোবাসে কিনা।
বলে দে রিমি, আরম্ভ কর গানটা, আমি আর তুই মিলে আরম্ভ কর।
না, এটা রিমিকে ভালোবাসার গান বড় মাসি গাইবে।
না, এটা বড় মাসি ধরবে, লাস্টে তখন রিমি করবে।
হ্যাঁ
এই কোন গান বলে দে কবিতা, মনে করি দে।
বড় ইচ্ছে করছে ডাকতে।
ওর মেয়ের জন্য কি গান করে আমি করে বলবো?
কর এবার কর, এবার কি
মনে নেই তো গানটা, গানটা তো মনে নেই।
আমারও ক্রিটিক্যাল সময় মনে পড়ে না।
আমি করে
হ্যাঁ, অন্য সময়
না, ভালোবাসলে মন থেকে গানে বেরিয়ে আসবে।
আমার একটা
একদম একদম।
চলো,
গান মনে পড়ছে।
কবিতা একটু বলে দে।
আমি কি করে বলবো দেখ,
গান মনে আসে না, অন্য কিছু মনে পড়ে যায়, কিন্তু গান মনে
আমার
হ্যাঁ, গান মনে আসে না
আসে না।
তোমাকে করতে হবে না মনে, এটা বড়
আমি করছিও
কেন?
মাসি করবে।
না।
কিন্তু আমার তো মনে পড়ছে না গানটা।
ওই না, আমার একটা গান মনে পড়েছে, কিন্তু বলুম না।
বল
বল না, বল বল, আমি বলে দিই।
না না, আমি বলুম না।
বল বল বল, বাহা বল। কবিতা মনে করি দে
দেখ
বড় মাসি এখন রিমির জন্য একটা ভালোবাসে গান করবে।
কি গান কি ভালো। আচ্ছা, তো আমি গানটা করবো, তুই আমাকে বলে দে।
আমি কি গানটা করবো মনে পড়ছে না,
বড় ইচ্ছে করছে।
বড় ইচ্ছে করছে।
সেটা কি গান?
শুনিস নি?
হ্যাঁ হ্যাঁ শুনেছি, ওটা পারি না আমি, জানি না।
হ্যাঁ, আমিও পারি না, বলে দে।
বড় মাসির জন্য একটা গান আমি বেছে দেবো সুন্দর করে।
হ্যাঁ, বলে বলে দে, বলে দে।
নতুন গান বাজবো না পুরোনো দিনের গান গাইবে বাজবো?
তুই যে কোনো একটা বেঁচে দে।
যেগুলো আমাদের মতন জানার কথা, আমার দিদিদের জানার কথা তেমন
হ্যাঁ হ্যাঁ, জানার মতন গান।
তোমাদের দুজনে জানার মতো কথা, ঠিক আছে, দাঁড়া বলেছি।
হ্যাঁ,
ওই তো, বড় আশা করে এসেছি গো কাছে ডেকে লাও,
ফেরায় না জননী বড় আশা করে এসেছি গো কাছে ডেকে।
করে এসেছি গো।
ডেকে লও আর আমি যে
সরি, এই গানটা করা উচিত ছিল রিমির আমাদেরকে।
না বড়
কিছু চাইনে চরণ তলে বসে থাকিব, আর আমি যে চাহিনে জননী বলে শুধু ডাকিব,
কিছুই জানি না।
বড় মাসি করো, তুমি করছো কেন?
তুমি না রাখিলে গৃহ আর পাইব কোথায়, কেঁদে কেঁদে কোথা বেড়াবো, ওই যে ফেরি ক্রমশ ঘন
দিদি ভাই, আমি এই গানটা কখনোই শুনিনি।
ও ফার্স্ট টাইম শুনছে গানটা,
ঘটা গহন রজনী বড় আশা করে এসেছি গো কাছে ডেকে নাও,
না, আমি শুনেছি এই গান।
বুঝলে?
ফেরায়ো না
তোমার ভালো লেগেছে গানটা?
রিমি তুমি ডেকে নাও।
জননী বড় আশা করে এসেছি গো কাছে ডেকে নাও।
এবার আমার ঘুম পেয়ে গেল।
ব্যাপারটা
এবার
সুন্দর, হাততালি দিবি।
গানটা
এবার এই গানটা রিপিটে রিমি একটা গান গেয়ে শোনাবে।
একদম।
এবার তুমি আমাকে খুঁজে দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি তোমায় কেন খুঁজে দেবো, তুমি এবার গেয়ে
আচ্ছা খুঁজে দে, খুঁজে দে,
এবার আমি বলে দিই রিমি যে গানটা করবে, ভুল হলে সবাই ক্ষমা করে নিও, এটা রিমির তরফ থেকে আমার বলা ঠিক না।
শোনো। বলো না, আগে রিমি ঠিক করুক না,
আচ্ছা ঠিক করুন
তুমি বলে দাও
আমি কি গান করবো?
তুমি একটা গান এবার বড় মাসিকে গান শোনো, যেহেতু বড় মাসি তোমার জন্য একটা গান গাইলো,
শোনাও গান,
গানটা করে দে একটা। আমরা এত সুন্দর সুন্দর
সবাই সুর মিলাবে, তুমি গাও।
গান শুধু এই যুগে গান গাইবা, ওই পুরোনো
এত সবসময় আমরা গেয়ে দেবো।
না, যেই দিনে করলেই হয়েছে,
2000
হুম।
যেই দিনে পারবে সেদিনই করবে, গলা ছেড়ে করতে হবে।
একটু বলো।
আজকের এই খুশির দিনে এই গানটা শুরু করে দে।
হ্যাঁ, রাজা বলে দিয়েছে আজকে খুশির দিনে।
আচ্ছা খুশির দিনটা কোথায়? খুশির দিনটা তখন তখন করবে এটা।
না, আমাদের খুশি ছাড়া আমরা কি দুঃখে আছি নাকি?
আজকে এক
ওরে বাবারে, আর খুশিটা প্রতিদিনই থাকে, বাট আজকে মেন ওটা মেন খুশির দিনে করতে হয়, আজকে খুশির দিনে কি?
এই চুপ, দিদিভাই গান করবে।
দিদাই তো করছে,
হ্যাঁ
তুই করছিস?
কই করলাম,
করো করো করো, গিয়ে শোনাও।
করছিস?
ও শোনা, করো না, বলো ছোট্ট সোনা, বলো, বলে দাও গানটা।
দিদিভাই শোনা বলতে শোনা গান।
ভাবছি ভাবনায় পড়ে গেছে।
দাঁড়াও কি ভাবছে। হ্যাঁ,
সেটাই ভাবছি কি গান করবো আমি। গান
যা গান মনে পড়ে তাই করে দে।
আমার কথা গান মনে পড়ে হলে এদের কোন গান মনে পড়ে।
ভুলে গেছে গান।
যা, তুমি গান করবে না?
আচ্ছা ক দিয়ে একটা গান করো, ক
করবো তো অবশ্যই।
তুমি একটা গান করবে না?
দিয়ে একটা গান করো, ক দিয়ে।
তো দেখো রিমির গানটা যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা আমাদের পাশে থেকো। কবিতার গানটা তো শুনলে,
ক।
আমারটা নেক্সট ভিডিও শুনতে হবে।
আমরা এখন শুনবো।
বলছে নেক্সট ভিডিও শুনতে পারে কি চালাক, গানটা করবে না।
নেক্সট ভিডিও ওয়েট করে থাকো, নেক্সট video আসবে আমার গানটা।
Hello friend, welcome back to my channel Kabita দুনিয়া। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরা ভালো আছি।
বলছে নেক্সট ভিডিও গানটা দেবে, তো চলো নেক্সট ভিডিওতে ওর গানটা দেওয়া হবে।
এখন আমাদের ঘরে দেখো সবাই গান গেয়ে শোনাবে।
হ্যাঁ, কমেন্টে
আমার
তাহলে আজকের মতো
তোমরা বলো এবার
বড়দিকে, বড়দির ছেলেকে
ভিডিওটা এইটুকু শেষ করলাম।
কি গান করবো।
আর ভাইয়ের মেয়েটা এসছে, সেখানে এখন গান গেয়ে শোনাবে হচ্ছে রিমি।
যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে লাইক করবে, শেয়ার টাটা।
তো চলো রিমি এখন গান গাইবে, চলো।
টাটা।
ওরে বাবা।